ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এ আগামীতে সভাপতি, সহসভাপতি সহ সকল পরিচালক পদে সরাসরি ভোটে নির্বাচিত হতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক পরিচালক আবুল কাশেম হায়দার। রাজধানীর একটি হোটেলে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। দেশে ব্যবসায়িক পরিবেশে ফিরিয়ে আনতে মুখপাত্র হবে এফবিসিসিআই। সংস্কারের আগে নির্বাচন হবে না বলেও জানান তিনি। এ সময় ব্যবসায়ী নেতারা জানান, বিগত পনেরো বছর ব্যবসায়িক নয়, দলের এজেন্ডা হয়ে কাজ করেছে এফবিসিসিআই।
একটা কার্যকরী কার্যকরী প্যানেলের মাধ্যমে কিভাবে আমরা সুন্দর সুস্থ একটা নির্বাচনের মাধ্যমে অরাজনৈতিক ব্যবসায়ী বান্ধব এফবিসিসিআই তৈরি করতে পারি, এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো।
আপনাদের মতামত নিয়ে আমরা এটা সরকারের নিকট সাবমিট করব এবং প্রয়োজনীয় সংস্কার সাধন করে আমরা একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এফবিসিসিআই গড়ে তুলতে চাই।